বন্টনটা কীরকম এই জিনিসটা আমাদের একটু দেখা দরকার। যেমন পরীক্ষার নাম লেখার জন্য তুমি পাবে এক নম্বর, তারপরে প্রয়োজনীয় উপকরণ যন্ত্রপাতি এগুলো লেখার জন্য পাবে এক নম্বর, কার্যপদ্ধতি ও প্রদর্শন এর জন্য তুমি পাবে তিন নম্বর, চিত্র অঙ্কনের জন্য পাবে তিন নম্বর, পর্যবেক্ষণ দুই নম্বর, সিদ্ধান্ত দুই নম্বর, সতর্কতা এক নম্বর। তারপরে উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা চার নম্বর, মৌখিক অভিজ্ঞতা মানে হলো প্র্যাকটিক্যাল ভাইভা যেটাকে বলে সেটি হলো চার নম্বর, এবং ব্যবহারিক খাতা এটাতে রয়েছে দুই নম্বর। এই মোট পঁচিশ নম্বর তোমাদের এই পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, যার সবটাকে মেনটেন করেই তোমার এখানে নোটটা তৈরি করা হয়েছে। তোমরা আমার এই নোটটা যদি ফলো করো তাহলে অবশ্যই ইনশাল্লাহ সম্পূর্ণ নম্বর তোমরা অর্জন করতে পারবে। প্রথমে দেখো পরীক্ষণের নাম, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ করো। মূল তত্ত্ব, একটি আদর্শ উদ্ভিদ কোষ হিসেবে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের নিচে পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ। প্রয়োজনীয় উপকরণ হলো পেঁয়াজ, blade, slide, cover slip, watch glass, তুলি, গ্লিসারিন ও অণুবীক্ষণ যন্ত্র। কার্যপদ্ধতি, পেঁয়াজ থেকে শুকনো খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার যে কোনো একটি স্ফীত রসালো শল্কপত্র নাও। ব্লেড দিয়ে শল্কপত্রের উপরিভাগ থেকে সামান্য ত্বকস্তর তুলে নিয়ে ওয়াচ গ্লাসে রক্ষিত পানিতে রাখো। তুলির সাহায্যে ওয়াচ গ্লাসের পানি থেকে ত্বকস্তর তুলে নিয়ে একটি পরিষ্কার স্লাইডের ওপরে রাখো। এবার ত্বক স্তরের ওপর এক ফোঁটা গ্লিসারিন দিয়ে তার ওপর ধীরে ধীরে কভার স্লিপ রাখো। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের নিম্ন ক্ষমতাসম্পন্ন অভিলক্ষ্য দিয়ে দেখো, আয়তাকার পাতলা কোষপ্রাচীরযুক্ত কোষ দেখতে পাবে। উচ্চ ক্ষমতাসম্পন্ন অভিলক্ষ্য দিয়ে দেখো, প্রতিটি কোষে পাতলা দানাযুক্ত প্রোটোপ্লাজম, কোষগহ্বর এবং এক পাশে নিউক্লিয়াস দেখা যাচ্ছে। এই যে ঠিক এক পাশে নিউক্লিয়াস আছে, মাঝখানে বড় কোষগহ্বর দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এরকম একটা চিত্র তোমরা অঙ্কন করে নিও। এখানে চাইলে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারো, আমি ছোট করে দিলাম। এখন সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত লেখার জন্য কিন্তু নম্বর আছে। সতর্কতা এবং উপস্থাপনকৃত ফলাফলটির ব্যাখ্যা, এটা করার জন্যই কিন্তু চার নম্বর আছে তোমাদের। এটা লিখতে হবে যে নমুনায় প্রাপ্ত কোষটি একটি উদ্ভিদ কোষ। সতর্কতা, পেঁয়াজ থেকে খোসা ছাড়ানোর সময় যেন ব্লেডে হাত না কেটে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা করতে হবে। অণুবীক্ষণ যন্ত্রের নিচে স্যাফরানিনযুক্ত রঙিন পেঁয়াজ কোষ রেখে ষড়ভুজাকার কোষ প্রাচীর দৃশ্যমান হলো। কোষের প্রোটোপ্লাজম প্রাচীরের দিকে লেগে আছে, এর সাইটোপ্লাজম জেলির ন্যায়, এতে বিভিন্ন প্রকার কোষীয় অঙ্গাণু বিদ্যমান। ভিতরের দিকে বড় কোষ গহ্বর দেখা যাচ্ছে, এর কোষ প্রাচীর তিন স্তর বিশিষ্ট, প্রোটোপ্লাজমের ভেতর কালো রঙের নিউক্লিয়াস রয়েছে। এই কথাটুকু লিখলেই তুমি যদি একটু সাজিয়ে গুছিয়ে লেখো তাহলে কিন্তু এখান থেকে তুমি চার নম্বরটা পেয়ে যাবে।
এবার চলে আসো পরীক্ষণের নাম অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণীকোষ অ্যামিবা পর্যবেক্ষণ করো। মূল তত্ত্ব হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ক্ষণপদ ও কোষগহ্বরের উপস্থিতি নিশ্চিত করে অ্যামিবা শনাক্তকরণ। প্রয়োজনীয় উপকরণ কি কি লাগবে সেটা: অণুবীক্ষণ যন্ত্র, slide, cover slip, dropper, petri dish, pipette, কাচের দণ্ড, কাচের বাটি ও পানি। সতর্কতা: কাজের শুরুতে কোনো পচা ডোবা বা পুকুরের তলদেশ থেকে ডালপালা সহ পচা পাতা সংগ্রহ করতে হবে। এগুলো ছোট করে কেটে কাচের বাটিতে রেখে অল্প পানিসহ কাচের দণ্ড দিয়ে আস্তে আস্তে নাড়াতে থাকো। এভাবে কিছুক্ষণ নাড়ালে বাটিটিকে এক স্থান স্থির করে রেখে দাও। কাঁচ পাত্রের তলানি জমলে একটি পিপেট দিয়ে ওই তলানি তুলে পেট্রি ডিশে জমা করো। এবার ড্রপার দিয়ে এক ফোঁটা পা এক ফোঁটা তলানি কাচের স্লাইডে তুলে কভার স্লিপ দিয়ে চাপা দেওয়ার পর অণুবীক্ষণ যন্ত্রের নিচে স্থাপন করো। পর্যবেক্ষণ: স্লাইড স্লাইড একটু এদিক ওদিক করে খোঁজাখুঁজি করলেই স্বচ্ছ জেলির ন্যায় কতগুলো ক্ষুদ্র জীব দেখতে পাবে, এগুলোই অ্যামিবা। এত বহু ক্ষণপদ ও গহ্বর দেখতে পাবে পাবে এবং কোষটিকে বেষ্টন করে প্লাজমালেমা নামক একটি পর্দা দেখতে পাবে। এতে উদ্ভিদ কোষের মতো কোনো প্লাস্টিড থাকে না। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের কোনো পার্থক্য দেখা গেল কি সেটা তোমাদের খাতা উপস্থাপন করতে হবে। এবার যা যা দেখলে তা এখানে খাতায় আমরা ইয়ে করব। এটাকে স্ক্রিনশট দিয়ে তোমরা ছবিটা এঁকে নিতে পারো। এখন সিদ্ধান্ত হলো নমুনায় প্রাপ্ত, এখানে অবশ্য একটু বানান ভুল হয়েছে, এখানে প্রাপ্ত হবে অন্তস্থ আকার হয়েছে। নমুনায় প্রাপ্ত কোষটি একটি প্রাণী কোষ অ্যামিবা। সতর্কতা: প্রাণীটির দেহ জেলির ন্যায় হওয়ায় সহজেই নমুনাটি নষ্ট হয়ে যেতে পারে, তাই স্লাইডটিকে যেন ঘষা না পড়ে এবং হাত থেকে পড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা: নমুনায় সংগৃহীত প্রাণীটির দেহ জেলির ন্যায়, দেহের বাইরের দিকে দুই স্তর বিশিষ্ট একটি সজীব পর্দা আছে। এই পর্দার নাম কোষ ঝিল্লি। দেহের সম্মুখভাগে আঙ্গুলের ন্যায় অভিক্ষেপ আছে, এদের ক্ষণপদ বলে। দেহের ভিতর জেলির ন্যায় বস্তু আছে যা প্রোটোপ্লাজম নামে পরিচিত। এর সাইটোপ্লাজমের নিউক্লিয়াস, পানি ও খাদ্য গহ্বর আছে। বৈশিষ্ট্যগুলোর প্রেক্ষিতে বলা যায় প্রাণীটি হলো প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত প্রাণী অ্যামিবা। এবার পরীক্ষণের নাম হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর অপরিহার্যতার পরীক্ষা। মূল তত্ত্ব: সালোক সংশ্লেষণ এমন একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ কোষস্থ প্রোটোপ্লাস্ট সূর্যরশ্মির ফোটন থেকে শোষণকৃত শক্তি কাজে লাগিয়ে বায়ুমণ্ডল বায়ুমণ্ডলে স্থিত এবং কোষস্থ পানি ও অন্যান্য জৈব রাসায়নিক পদার্থের মধ্যে বিক্রিয়া ঘটিয়ে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। প্রয়োজনীয় উপকরণ হবে একদিন অন্ধকারে রাখা টবে লাগানো সবুজ পাতা বিশিষ্ট একটি গাছ, কালো কাগজ, পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল, এক পার্সেন্ট আয়োডিন দ্রবণ, ক্লিপ প্রভৃতি।
কার্যপদ্ধতি: অন্ধকারে রাখা গাছটির একটি পাতার একাংশ উভয় দিকে কালো কাগজ দিয়ে আবৃত করে ক্লিপ দিয়ে আটকে দিতে হবে যেন ওই অংশে সূর্যালোক প্রবেশ করতে না পারে। এরপর গাছসহ টবটিকে সূর্যালোকে রেখে দিতে হবে। এক ঘন্টা পর পাতাটিকে গাছ থেকে ছিঁড়ে এনে ক্লোরোফিল মুক্ত করার জন্য পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহলে সিদ্ধ করতে হবে। এবার সিদ্ধ বর্ণহীন পাতাটিকে আয়োডিন দ্রবণে ডোবাতে হবে। পর্যবেক্ষণ: আয়োডিন দ্রবণ থেকে উঠিয়ে আনলে দেখা যাবে পাতাটি কালো কাগজ দিয়ে আবৃত অংশ ছাড়া বাকি সবটুকুই নীল বর্ণ ধারণ করেছে। ঠিক এইভাবে ছবিটা আঁকতে হবে। এবার সিদ্ধান্ত হলো শ্বেতসার ও আয়োডিন দ্রবণের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ফলে শ্বেতসার নীল বর্ণ ধারণ করবে। কালো কাগজ দিয়ে আবৃত অংশে সূর্যালোক পৌঁছাতে পারে না, ফলে পাতার ওই অংশে সালোক সংশ্লেষণ হয় না বলে শ্বেতসার প্রস্তুত হয় না। শ্বেতসার প্রস্তুত হয় না বলে পাতার আবৃত অংশ আয়োডিন দ্রবণে বিক্রিয়া করে নীল বর্ণ ধারণ করে না। এতে প্রমাণিত হয় সালোক সংশ্লেষণ তথা শ্বেতসার প্রস্তুতির জন্য আলো অপরিহার্য। সতর্কতা: পরীক্ষার পূর্বে টবের গাছটি যেন বেশি বেশি কিছু সময়ের জন্য অন্ধকারে রাখতে হবে, বেশ কিছু সময়ের জন্য আসলে অন্ধকারে রাখতে হবে। কালো কাগজ এমন হতে হবে যেন তার মধ্যে দিয়ে সূর্যালো প্রবেশ করতে না পারে। পরীক্ষা চলাকালীন সময়ে কমপক্ষে এক ঘন্টা পূর্বে টবটিকে সূর্যালোকে রাখতে হবে। এরপর উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা। টবে লাগানো চারাগাছকে অন্ধকারে রাখার কারণে সালোক সংশ্লেষণ বন্ধ ছিল। এই সময়ে পাতার শ্বেতসারের ঘাটতি দেখা দেয়। এবার পাতা এবার একটি পাতার কিছু অংশ কালো কাগজ দিয়ে ঢেকে দিলে ওই স্থানের ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে পরিণত হবে, ফলে খাদ্য প্রস্তুত ব্যাঘাত ঘটবে। আর গাছটিকে পুনরায় আলোতে রাখতে হবে যেন সালোক সংশ্লেষণ ঘটতে পারে। পাতাটিকে গাছ থেকে ছিঁড়ে পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহলে সিদ্ধ করলে কালো কাগজ দিয়ে ঢাকা অংশ ছাড়া বাকি অংশ নীল বর্ণ ধারণ করবে। কালো কাগজ দিয়ে আবৃত অংশে সূর্যের আলো পৌঁছে না বলে শ্বেতসার উৎপন্ন হয় না, তাই আবৃত অংশ নীল বর্ণ ধারণ করে না। আর এখানে করে না হবে। উপরের পরীক্ষণটির মাধ্যমে প্রমাণিত হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো অপরিহার্য। পরীক্ষা তিন, পরীক্ষার নাম শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা। মূল তত্ত্ব হলো সকল সজীব কোষেই শ্বসন ক্রিয়া ঘটে। অক্সিজেনের উপস্থিতিতে সবাত শ্বসন প্রক্রিয়ায় খাদ্যদ্রব্য জারিত হয়ে শক্তি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। সবাত শ্বসন প্রক্রিয়া চলার সময় তাপ উৎপন্ন হয়। প্রয়োজনীয় উপকরণ: দুটি থার্মোফ্লাক্স, দুটি থার্মোমিটার, ছিদ্রযুক্ত দুটি রাবার কর্ক, অঙ্কুরিত ছোলা এবং দশ পার্সেন্ট মার্কিউরিক ক্লোরাইড দ্রবণ। কার্যপদ্ধতি: দুটি থার্মোফ্লাক্সের একটিতে ক, অন্যটিতে খ লেবেল লাগাতে হবে। ক চিহ্নিত থার্মোফ্লাক্সে সামান্য পানি সহ অঙ্কুরিত কিছু ছোলা বীজ নিতে হবে। ছিদ্রমুক্ত রাবার কর্কেও কর্কের মধ্য দিয়ে একটি থার্মোমিটার প্রবেশ করানোর পর ফ্লাক্সেও মুখটি ভালো করে বন্ধ করে দিতে হবে। ফ্লাক্সের মুখটি বন্ধ করে দিতে হবে। অবশিষ্ট অঙ্কুরিত ছোলাগুলোকে দশ পার্সেন্ট ফুটন্ত মার্কিউরি ক্লোরাইড দ্রবণে দশ মিনিট ডুবিয়ে রেখে খ চিহ্নিত ফ্লাক্সে ছিদ্রযুক্ত কর্কের মধ্য দিয়ে একটি থার্মোমিটার ঢুকিয়ে ফ্লাক্স ও মুখ ভালোভাবে আটকে দিতে হবে। এবার ক ও খ চিহ্নিত থার্মোমিটার দুটির প্রাথমিক তাপমাত্রা রেখে রেখে ফ্লাক্স দুটিকে রেখে দিতে হবে। এবার যে কাজটা করতে হবে সেটি হলো ঠিক এইভাবে পরীক্ষণটি করতে হবে। কয়েক ঘন্টা পর দেখা যাবে ক থার্মোমিটারের তাপমাত্রা বৃদ্ধি পাবে, কিন্তু খ থার্মোমিটারের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। সিদ্ধান্ত হলো যে ক থার্মোফ্লাক্সের অঙ্কুরিত ছোলাগুলো সজীব থাকায় শ্বসন ক্রিয়ার শ্বসন প্রক্রিয়া অব্যাহত থাকে এবং তাপ নির্গমনের কারণে তাপমাত্রা বৃদ্ধি পায়। অন্যদিকে খ ফ্লাক্সের ছোলাগুলো মার্কিউরিক ক্লোরাইড দ্রবণে ডুবিয়ে নেওয়াতে বীজগুলো মরে যায় ও নির্বীজ হয়, ফলে শ্বসন প্রক্রিয়া ব্যাহত হয়, তাপমাত্রা অপরিবর্তিত থাকে। সতর্কতা হলো লক্ষ্য রাখতে হবে যেন বীজগুলো সতেজ অঙ্কুরিত হয়, থার্মোমিটারে পারদপূর্ণ অংশটি যেন বীজের মাঝখানে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। উপস্থাপনকৃত পরীক্ষণের ফলাফল ব্যাখ্যা: দেহকোষের অভ্যন্তরে খাদ্যবস্তু ভেঙে তাপশক্তি উৎপন্ন হওয়ার প্রক্রিয়া হলো শ্বসন। পরীক্ষণটি চালানোর জন্য ব্যবহৃত হয়েছে অঙ্কুরিত সতেজ ছোলা বীজ ও নির্বীজ বা মৃত ছোলা বীজ। সতেজ ছোলা বীজগুলোর বৃদ্ধির জন্য শক্তি প্রয়োজন। শ্বসন বিক্রিয়ার মাধ্যমে এই শক্তি উৎপন্ন হয়। থার্মোফ্লাক্স দুটির থার্মোমিটারের মধ্যে ক থার্মোমিটারের তাপ বৃদ্ধি পেয়েছে, কিন্তু যেটিতে মৃত ছোলা বীজ ছিল সেটিতে কোনো তাপ উৎপন্ন হয়নি। ওপরে পরীক্ষণটির মাধ্যমে প্রমাণিত হলো শ্বসনের তাপশক্তি উৎপন্ন হয়। চার, গোল আলুর সাহায্যে কোষ থেকে কোষান্তর অভিস্রবণ পরীক্ষা। মূল তত্ত্ব: দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধবেদ্য পর্দা দ্বারা পৃথক থাকলে দ্রাবক পদার্থ যে প্রক্রিয়ায় কম ঘনত্বের এলাকা থেকে বেশি ঘনত্বের এলাকায় প্রবেশ করে তাকে অভিস্রবণ বলে। প্রয়োজনীয় উপকরণ: এক খণ্ড আলু, ব্লেড, দুটি বিকার, পানি, চিনি। কার্যপদ্ধতি: একটি আলুর মাঝ বরাবর ব্লেড দিয়ে কেটে দু টুকরা করতে হবে। এবার একটি অর্ধেক আলুর মাঝ মাঝে ব্লেড দিয়ে কেটে চার কোনা গর্ত তৈরি করি। এভাবে একটি আলুর তৈরি অসমোস্কোপ তৈরি হলো। এবার অসমোস্কোপটি একটি বিকারে রাখি এবং বিকারের অর্ধেক পানি দ্বারা পূর্ণ করি। চিনি ও পানির মিশ্রণ তৈরি করে মিশ্রণটি আলুর তৈরি অসমোস্কোপটির চার কোনা গর্তে ঢেলে গর্তটি পূর্ণ করি। এবার কয়েক ঘন্টা পর পুরো ব্যাপারটি পর্যবেক্ষণ করি, তাহলে দেখা যাবে যে আলুর ভেতরে পানি প্রবেশ করে গেছে।
সিদ্ধান্ত, আলুর চারদিকে পানি ছিল, গর্তে চিনির দ্রবণ, আলুর কোষপ্রাচীর ভেদ্য, ঝিল্লি বৈষম্য ভেদ্য, বাহির থেকে দ্রাবক পানি পর পরপর অনেকগুলো কোষ পার করে পার হয়ে গর্তের ভেতর অধিক ঘন দ্রবণে প্রবেশ করেছে। তাই অভিস্রবণের সংজ্ঞা অনুযায়ী প্রক্রিয়াটি হলো কোষ থেকে কোষের অভিস্রবণ হবে। এখানে কোষ থেকে কোষে অভিস্রবণ। সতর্কতা, অসমোস্কোপটি তৈরির সময় আলুর খোসা খুব ভালোভাবে ছিঁড়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে অসমোস্কোপটি যেন বিকারের পানিতে ডুবে না যায়। উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা, যে প্রক্রিয়ার মাধ্যমে দ্রাবক বা কোষরস এক কোষ থেকে অন্য কোষে চলাচল করে তাকে কোষ হতে কোষান্তর অভিস্রবণ বলে। বিকারের পানিতে চিনির পাতলা দ্রবণ প্রস্তুত করে নিতে হবে। আলুকে সুবিধামতো মাঝ বরাবর এমনভাবে গর্ত করে কেটে নিতে হবে একটি পাতলা পর্দার তৈরি হয় যেন, অর্থাৎ বৈষম্যভেদ্য পর্দার সৃষ্টি হয়। আলুর গর্তে চিনির ঘন দ্রবণ প্রবেশ করায় দেখা যাবে বিকারের দ্রবণ থেকে আলুর ভেতরে পানি প্রবেশ করে দ্রবণের উচ্চতা বেড়ে গেছে। কোষান্তর অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে বিকারের পানি আলুর বহিঃপর্দা ভেদ করে অন্তঃপর্দা পর্যন্ত চলাচল করে আলুর ভেতরে দ্রবণ এ প্রবেশ করবে। মাটি থেকে শোষিত পানি এই প্রক্রিয়ার মাধ্যমে মূলরোম থেকে কোষ হতে কোষান্তর অভিস্রবণ প্রক্রিয়া সমগ্র দেহে ছড়িয়ে পড়ে। এবার পরীক্ষণের নাম হলো পাঁচ, রস উত্তোলন পরীক্ষা। এখানে মূল তত্ত্ব, যে প্রক্রিয়ায় কোষরস মূলের শোষণ অঞ্চল হতে উদ্ভিদের পাতা ও অন্যান্য অংশে উঠে আসে তাকে রস উত্তোলন বলে। জাইলেম টিস্যু, ট্রাকিড ও ভেসেল এর মাধ্যমে কোষরস সারা দেহে ছড়িয়ে পড়ে। প্রয়োজনীয় উপকরণ হলো মূলসহ তাজা পেপরোমিয়া উদ্ভিদ, কাচের বোতল, পানি ও স্যাফরানিন। কার্যপদ্ধতি, একটি বোতলে কিছু পানি নিয়ে তাতে কয়েক ফোঁটা লাল বর্ণের স্যাফরানিন দেই। মূলসহ একটি তাজা পেপেরোমিয়া উদ্ভিদ এমনভাবে স্থাপন করি যেন মূলগুলো পানিতে ডুবে থাকে। এ অবস্থায় বোতলকে কয়েক ঘন্টার জন্য রেখে দিই ও পরে পর্যবেক্ষণ করে প্রাপ্ত ফলাফল খাতায় লিপিবদ্ধ করি। ঠিক এরকম একটি ছবি তোমাদেরকে অঙ্কন করতে হবে। পর্যবেক্ষণ, কয়েক ঘন্টা পর দেখা যাবে পেপরোমিয়া উদ্ভিদটির সবুজ পাতা ও কাণ্ড লাল বর্ণ ধারণ করেছে। সিদ্ধান্ত, বোতলের পানি কাণ্ডের মধ্যে প্রবেশ করার কারণে কাণ্ড রঙিন হয়েছে। সতর্কতা, পেপরোমিয়া উদ্ভিদটি সাবধানে মাটি থেকে তুলে আনতে হবে যেন মূল ছিঁড়ে না যায়। উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল, পেপরোমিয়া উদ্ভিদটি মূল দ্বারা স্যাফরানযুক্ত রঙিন পানি শোষণ করায় লাল বর্ণ ধীরে ধীরে কাণ্ডের জাইলেমের মধ্যে উপরে মধ্যে দিয়ে উপরে উঠে আসতে কাণ্ড ও পাতা লাল হয়েছে, অর্থাৎ উদ্ভিদটির রস উত্তোলন সম্পন্ন হয়েছে। এবার পরীক্ষণের নাম ছয় ছয় এটা হলো বিশ্রামরত শরীরচর্চার পর তিনজন ব্যক্তির পালস রেট ও রক্তচাপ নির্ণয়। মূল তত্ত্ব রক্তচাপ ও পালস রেট নাড়ির স্পন্দন পরিমাপের মাধ্যমে রক্ত চলাচলের গতি নির্ণয় করব। আর এর জন্য প্রয়োজন হবে স্টপ ওয়াচ, বিপি পরিমাপক যন্ত্র আর স্ফিগমোম্যানোমিটার ও স্টেথোস্কোপ। কার্যপদ্ধতি, রক্তচাপ ও পালস রেট পরিমাপের জন্য তিনজন ব্যক্তিকে নির্বাচিত করব। মনে করি এ তিনজন ব্যক্তি হলো আবেদ রহমান বয়স বিয়াল্লিশ, আশরাফুল হক বয়স সাঁইত্রিশ এবং মঈনুদ্দিন বয়স উনচল্লিশ। প্রথমে বিশ্রাম নেওয়ার পর এ তিনজন ব্যক্তির রক্তচাপ নির্ণয়ের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করি। আবেদ রহমান চেয়ারে বসারত অবস্থায় তার তার টেবিলের ওপর রাখবে। বাম হাতের বাহুতে বিপি পরিমাপক যন্ত্রের কাপটি জড়িয়ে নিই। স্টেথোস্কোপের হেয়ার পিসকে কানে লাগিয়ে রক্তচাপ নির্ণয় করি। স্ফিগমোম্যানোমিটার পাঠ খাতায় লিপিবদ্ধ করি। একইভাবে আশরাফুল হক ও মঈনুদ্দিন আহমেদের রক্তচাপ নির্ণয় করি, প্রাপ্ত পাঠ খাতায় লিপিবদ্ধ করি। এবার তাদের হাতের কবজির ওপর আঙ্গুল রেখে এক মিনিট পালস রেট নির্ণয় করি। এরপর উক্ত তিন ব্যক্তির উক্ত তিন ব্যক্তির দশ মিনিট ব্যায়াম করবে। এরপর পুনরায় তাদের রক্তচাপ ও পালস রেট নির্ণয় করি। স্বাভাবিক অবস্থায় বা বিশ্রামের পর ব্যায়ামের পর প্রাপ্ত পাঠ নিম্নছকে উপস্থাপন করি। স্বাভাবিক অবস্থায় বা বিশ্রাম বিশ্রামের পর এবং ব্যায়ামের পর প্রাপ্ত পাঠ নিম্নরূপ ছকে উপস্থাপন করি। নাম আবেদ রহমান, আশরাফুল হক, মঈনুদ্দিন আহমেদ। বিশ্রামরত অবস্থায় এখানে রক্তচাপ, নাড়ির স্পন্দন কার কত সেটা তুলে ধরা হয়েছে। আবেদ রহমান একশো বিশ বাই আশি, এর নাড়ির স্পন্দন তিয়াত্তর। নাড়ির স্পন্দনটা হাতের কবজিতে আঙ্গুল রেখে গণনা করতে হয়। আর শরীরচর্চার পর রক্তচাপ হলো একশো তিরিশ বাই আশি, নাড়ির স্পন্দন আশি। আশরাফুল রহমানের একশো পঁচিশ বাই আশি, নাড়ি স্পন্দন পঁচাত্তর, আর শরীরচর্চার পর একশো পঞ্চাশ বাই নব্বই। মঈনুদ্দিন আহমেদের একশো দশ বাই পঁচাত্তর রক্তচাপ, আর নাড়ি স্পন্দন আটাত্তর, আর রক্তচাপ হলো একশো পঁয়ত্রিশ বাই আশি, নাড়ি স্পন্দন হলো একাশি। তিন ব্যক্তির বিশ্রাম অবস্থায় রক্তচাপ ও নাড়ির স্পন্দনের সাথে শরীরচর্চার পর রক্তচাপ ও নাড়ির স্পন্দনের পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যবেক্ষণ হলো তিন ব্যক্তিরই ব্যায়ামের পর রক্তচাপ ও পালস রেট বৃদ্ধি পেয়েছে। সিদ্ধান্ত, ব্যায়াম বা শরীরচর্চা করলে রক্তচাপ ও পালস রেট বৃদ্ধি পায়। সতর্কতা, টেবিলের টেবিলের রাখা হাত বুকের সমতলে আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। স্ফিগমোম্যানোমিটারে ব্যক্তির হৃৎপিণ্ডের সমতলে থাকবে। সতর্কতার সাথে সিস্টোল ও ডায়াস্টোল রেট নির্ণয় করতে হবে।
এভাবে ঠিক এই ছবিগুলো এভাবে তৈরি করতে হবে। আর উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা। বিশ্রামরত অবস্থায় রক্তচাপ কম থাকে, কারণ তখন আমাদের বাহ্যিক অঙ্গসমূহ কোনো কাজ করে না বলে দেহের শক্তির চাহিদা কম থাকে। অন্যদিকে শরীরচর্চার পর রক্তচাপ বেশি থাকে, কারণ অঙ্গসমূহের নড়াচড়া ও অঙ্গ সঞ্চালনের জন্য দেহে বেশি শক্তির প্রয়োজন হয়। দেহের প্রতিটি কোষে খাদ্যসার ও অক্সিজেন পৌঁছে দেওয়ার কাজটি করে হৃৎপিণ্ড। এবার চলে যাব একটি আদর্শ ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ। এভাবে একটা ফুল এঁকে ফুল থেকে এরকম পাপড়িগুলোকে আলাদা করতে হবে, উপবৃতি আলাদা করতে হবে, বৃতি আলাদা করতে হবে, এরপর পুংস্তবক আলাদা করতে হবে, স্ত্রী স্তবক আলাদা করতে হবে, আবার গর্ভাশয়ের ছবিটিও ঠিক এভাবে এঁকে দিতে হবে। এবার পরীক্ষার নাম হলো আদর্শ ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ। প্রয়োজনীয় উপকরণ একটি জবা ফুল, ব্লেড, ব্লোটিং পেপার ইত্যাদি। কার্যপদ্ধতি: স্কুলের বাগান থেকে কয়েকটি জবা ফুল সংগ্রহ করে নিয়েছিলাম। এবার একটি ফুল নিয়ে তা টেবিলের ওপর রেখে সাবধানে মাঝ বরাবর লম্বাভাবে কেটেছিলাম। এবার চিমটা দিয়ে ও ব্লেডের সাহায্যে ফুলের বৃতি কেটে আলাদা করে ব্লোটিং পেপারের ওপর রেখেছিলাম। একইভাবে চিমটিয়া চিমটা ও ব্লেড দিয়ে ফুলের বাকি চারটি স্তবক অর্থাৎ পুষ্পাক্ষ, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রী স্তবক আলাদা করে ব্লোটিং পেপারে রেখেছিলাম। কাগজটিতে প্রতিটি কাগজের নিচে ছোট কাগজ ছোট কাগজে তাদের নাম লিখে পিন দ্বারা আটকে রেখে পর্যবেক্ষণ করেছিলাম। জবা ফুলের পাঁচটি স্তবকই উপস্থিত আছে। এটা পর্যবেক্ষণ করা হলো যে জবা ফুলের পাঁচটি স্তবকই আছে। সতর্কতা: ফুলের স্তবকগুলো ব্লেড ও চিমটা দিয়ে আলাদা করার সময় লক্ষ্য রেখেছিলাম যেন সেগুলোর কোনো অংশ কেটে বা ছিঁড়ে না যায়। ফলাফল: পর্যবেক্ষণকৃত জবা ফুলটি একটি আদর্শ ফুল, কারণ এই ফুলে পাঁচটি স্তবক উপস্থিত। বোটার উপরে পুষ্পাক্ষ, পুষ্পাক্ষকে ঘিরে পাঁচটি সবুজ রঙের উপবৃতি দেখা গিয়েছিল। বৃতির উপরে রঙিন ও আকর্ষণীয় পাঁচটি স্তবক ছিল, যা দলমণ্ডল ফুলের মাঝখান দিয়ে একটি লম্বা সুতার ন্যায় অংশের সাথে ছোট ছোট পুংস্তবক এবং কেন্দ্রে স্ত্রী স্তবক দেখেছিলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, একটি লাইক দাও এবং শেয়ার করে তোমার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।